এই হচ্ছে পিসটা, কেমন লাগছে বলো? এই মডেলটা কেমন লাগছে বলো? দুর্দান্ত দেখতে। এই হচ্ছে পিসটা, ফর্টি থেকে forty, forty two, forty four পর্যন্ত মনে হয় পাবে না? অনেকগুলো করে পিস আছে তো বুঝতে পারছি না, মানে সবাই একটু প্লিজ দাঁড়াও। দারুণ, হ্যাঁ সবাইকে কমেন্ট করতে বলবো, একটা করে প্লিজ কমেন্ট করো। ফর্টি ফোরে পেয়ে যাবে, forty two, forty, forty two, forty four, মানে তিনটে সাইজ এসছে। এই হচ্ছে পিসটা, ব্যাক সাইডটা পুরো এইরকম যাচ্ছে, দুর্দান্ত একটা মডেলে যাচ্ছে। এই হচ্ছে মডেলটার কোয়ালিটি। দাম থাকছে শুধুমাত্র তোমার, হ্যাঁ দাম থাকছে তোমার শুধুমাত্র কিন্তু ছশো আশি টাকা। এই ছশো আশি, সাতশো পঞ্চাশ। এই হচ্ছে পিসটা, দেখে নাও। আচ্ছা দি, খুব সুন্দর দেখতে, আহ তার চাইতে বেশি ভালো কোয়ালিটিটা আমার আছে। হ্যাঁ এগুলো ভীষণ সুন্দর, এগুলো খুব সুন্দর কোয়ালিটি, এগুলো ভীষণ সুন্দর, খুব সুন্দর, এটা দুর্দান্ত দেখতে। সবাই একটু কমেন্ট করলে আমার বেশ ভালো লাগে। এটা ভীষণ সুন্দর দেখতে। এটার দাম থাকছে তোমার, দাঁড়াও দামটা আমি একটু দেখে বলি। দামটা তোমার থাকছে, আমি দামটা ভুল বলেছি, দামটা হচ্ছে তোমার মোডালের সাতশো পঞ্চাশ গো, আমি ভুল বলেছি, ওটা দামটা ভুল বলেছি, এটা সাতশো পঞ্চাশের মোডাল। এই হচ্ছে আর একটা মডেল, আর একটা মডেল। এগুলো সব ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু পেয়ে যাবে। এগুলো সব একটা ব্র্যান্ডেড কোয়ালিটিতে রয়েছে, দুর্দান্ত দেখতে। এর কোয়ালিটিগুলো হয় ভীষণ সফট, ভীষণ সফট কোয়ালিটির মোডালে যাচ্ছে। সবাই দেখেছে, সবাই তিন চারটে করে একসাথে তোমরা যখন কমেন্ট করছিলে, সবার কাছে তোমরা যত বেশি কমেন্ট করবে সবার কাছে তত বেশি জিনিসটা ছড়িয়ে যাবে। সবাইকে একটা একটা হাই অন্তত বা জয় গোপাল অন্তত লেখো, যারা যারা দেখছো সবাই একটা করে জয় গোপাল লিখে দিও। সবাইকে অনুরোধ করবো একটা করে জয় গোপাল লিখে দিও, আরো কিছু মানুষের কাছে পৌঁছে যাবো। এই হচ্ছে সাইডে পকেটটা, দুর্দান্ত দেখতে। এটা একটা সুন্দর পিস। ফর্টি থেকে ঝুমা ঘোষ, তুমি যেটা পরে আছো ওটা ফর্টি সিক্সে হবে না গো? ফর্টি সিক্সে হবে না, ফর্টি সিক্সে নেই। আমি যেটা পরে আছি সেটা শুধুমাত্র ফর্টি আর ফর্টি টুতে হবে, আর একটা রয়েছে সেটা ফর্টি ফোরে হবে, কেমন? এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, forty, forty two, forty four, forty, forty two, forty four, forty সিক্সে ছিল, সোল্ড হয়ে গেছে। এই হচ্ছে পিসটা। এবারে আর একটা, আর একটা সাতশো পঞ্চাশের এটা দেখাই, এটা দেখো, এর কাপড় কোয়ালিটি অসাধারণ, এর কাপড় কোয়ালিটি অসাধারণ। এর এটা একদম পিওর কটনের মধ্যে যাচ্ছে। কটনটা হচ্ছে তোমার জয়পুরি মলমল কটন যেটা হয়, এটা হচ্ছে জয়পুরি মলমল কটনে যাচ্ছে, একদম পিওর জয়পুরি মলমল কটনে যাচ্ছে। কটনের ওপর অ্যাপ্লিকটা করা রয়েছে, কেমন পিসটা দেখাচ্ছি। এর কটন কোয়ালিটি হাতে যখন পাবে, আমি লালটা নিয়েছি, অপূর্ব দেখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোডালের তুমি লালটা নিয়েছো, আমি জানি মোডালের তুমি লাল নিয়েছো। এই হচ্ছে পিসটা, লালটা আছে কি? যদি থাকে একটু দেখাতে। আচ্ছা, লালটা সোল্ড হয়ে গেছে সবগুলো। এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, এটা দেখো, এই হচ্ছে ফিস মোটিভে রয়েছে, ফিসটাকে পুরো অ্যাপ্লিক করে করে বসানো রয়েছে। সাতশো পঞ্চাশ মাত্র দাম রয়েছে। জিনিসটা আমি শুধু জাস্ট দেখা দেখতে বলবো। ফর্টি ফোরে ব্ল্যাক ধনেখালি আছে, ফর্টি ফোরে ব্ল্যাক ধনেখালি দেখতে হবে। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, এটা খুব সুন্দর, মানে দুর্দান্ত। এর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই কোয়ালিটিটা এত সফট কোয়ালিটির কটন এসছে, মানে একদম মলমলে যেই কটন হয়। আমার বাড়িতে এসে নিয়ে গেছে একজন, একটা টিচার, সে বলছে কটন কোয়ালিটি কি রে নবনীতা, তুই কি জিনিস এনেছিস, এটা কটন কোয়ালিটি পরে মনেই হবে না যে একটা কটন পরে আছি, অথচ কটনটা এতটা সফট, মানে কটনটা একদম ফাইন কটনে দিয়েছে, ফাইন মানে একদম পাতলা কিন্তু ফ্যারফ্যারে নয় কটনটা, আবারে হচ্ছে ভীষণ সফট কোয়ালিটির কটনটা, ভীষণ সুন্দর। আমি কতটা বোঝতে বোঝাতে পারছি আমি জানি না, একদম একদম কি বলবো তুলোর মতো কোয়ালিটি, টু গুড কোয়ালিটি। এই থাকছে পিসটা, দাম থাকছে তোমার শুধুমাত্র শুধুমাত্র এটা, এটার দাম থাকছে, এটা চারটে বান্ডিল এসছে, এটা চারটে বান্ডিল এসছে, এটা চারটে বান্ডিলের মধ্যে আর দুটো বান্ডিল রয়েছে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে তোমার শুধুমাত্র সাতশো পঞ্চাশ। সাইজ থাকছে forty, forty two, forty four, forty six মনে হয় আছে না, হাতের কতটা ধরে আছি, হ্যাঁ ফর্টি সিক্স, হাতেরটাই ফর্টি সিক্স ধরে আছে। এটা ফর্টি, তাহলে এটা কত? আচ্ছা ওটা দেখ মেপে ফর্টি, ঠিক আছে। আপনার অ্যাড্রেস বলবেন প্লিজ। আমার অ্যাড্রেস হচ্ছে সাউথ চব্বিশ পরগনা, বুরুল কলেজ গেট, নোদাখালী থানা।
এই হচ্ছে রেড কালারটা, এই হচ্ছে রেড কালারটা, দেখে নাও। এই হচ্ছে রেড কালারটা, এটা খুব সুন্দর দুর্দান্ত পিস। এর কটন কোয়ালিটি আমার বাড়ি থেকে এসে নিয়ে গেছে, এর কটন কোয়ালিটিটা এতটা ভালো কটনের রয়েছে, এটা একদম মানে কি বলবো দূর মাখনের মতো কটনটা। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে তোমার পিসটা, দাম থাকছে তোমার শুধুমাত্র শুধুমাত্র এটা সেভেন ফিফটি, সাইজ থাকছে ফর্টি থেকে forty six, forty, forty two, forty four, forty six, কেমন? চল সরালাম। এই হচ্ছে পিসটা, চলো এগুলো সরা। এই হচ্ছে পিসটা। ফর্টি ফোর সিক্স এর কে ব্ল্যাক চাইছে রে ভাই, দেখো একটা ব্ল্যাক দিলাম। হ্যাঁ এটা লাল ও কালো ছাড়া নেই গো, না গো এটা লাল আর কালোটাই এসছে, এটার আর কোনো কালার নেই, এটা দুটোই কালার এসছে, লাল আর কালো, কেমন? এই ধনেখালিটা দেখে নাও, এই একটা অপূর্ব ধনেখালি এটা। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, এই ধনেখালিটা দেখে নাও, এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, দুর্দান্ত দেখতে, দুর্দান্ত এই পিসটা। প্রাইস থাকছে অনলি তোমার, এটার দাম থাকছে অনলি তোমার, এটা সাইজ থাকছে forty, forty six, forty eight, forty six, forty eight, ফিফটিটা sold হয়ে গেছে, ফিফটিটা নেই। ফর্টি সিক্স, ফর্টি এইট, ফিফটিটা আবার খুব শিগগিরই এসে যাবে। ফর্টি সিক্স, ফর্টি এইটে পেয়ে যাবে। ভীষণ সুন্দর ব্ল্যাক ধনেখালিতে যাচ্ছে, দাম থাকছে তোমার শুধুমাত্র সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ। এবারে একটা ইয়ে দেখাই, ফর্টি ফর্টি টু দের জন্য একটা পিস দেখাই। এই হচ্ছে পিসটা, দেখে নাও। ফর্টি ঝড় ফর্টি সিক্স আমার জন্য রাখো, এখানে বললে কিছু রাখা যাবে না গো, ঝটপট হোয়াটসঅ্যাপে চলে যাও, পেমেন্ট ডান করে দাও, একদম তোমার জন্য থেকে যাবে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে এইটা ফর্টি সিক্স না গো, এটা ফর্টি সিক্স নেই, এটা ফর্টি, হাতে যেটা আছে সেটা ফর্টি সিক্স নেই, এটা শুধুমাত্র ফর্টি আর ফর্টি টুতে পাবে। এটা যে কি ভালো জিনিস, এটা ইকতে এসছে, এটা কেন যে বড় সাইজ আসেনি সেটাই আমি ভাবছি। এটার কেন যে বড় সাইজ দিল না, কেন যে বড় সাইজ এলো না। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত একটা পিস। এই হচ্ছে পুরো ফিশ মোটিভটা যাচ্ছে, পুরো ফিশ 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 যাচ্ছে। এই হচ্ছে তোমার ইয়েটা, এটা সাইজ থাকছে, এটার প্রাইস থাকছে তোমার শুধুমাত্র সাতশো, এটা এটার প্রাইস কত? আচ্ছা এই হচ্ছে পিসটা, এটার প্রাইস থাকছে তোমার তো শুধুমাত্র ছশো ছশো আশি টাকা, ছশো আশি। এই হচ্ছে পিসটা, দেখে নাও, ছশো আশি। এই হচ্ছে পিসটা, পুরো চেকসে যাচ্ছে, গামছা চেকসে যাচ্ছে। এই হচ্ছে পিসটা, কালারগুলো খুব সুন্দর সুন্দর। ফর্টি আর ফর্টি টুরা নেবে ছশো আশিতে, হুম ছশো আশি। এই হচ্ছে আর একটা পিস। কেমন লাগছে গো জানাও একটু আমাকে। কালারটা দেখো, মারাত্মক লেভেলের কালার, সেই কালার দিয়েছে। কেমন লাগছে জানাও। এটা ফর্টি আর ফর্টি টুরা নেবে, কেমন? ফর্টি আর ফর্টি টুরা নেবে। এই কালারটা দেখো, এটা হচ্ছে শো স্টপার কালার, এটা যে নেবে উফ মারাত্মক দেখতে রে, কেমন দেখেই কেমন, ওয়াও। হ্যাঁ এটা দেখেই একটা কেমন কেমন হচ্ছে মনটা। দেখো তোমারটা কত? ফর্টি সিক্স না, আমারটা ফর্টি সিক্স নয় গো, আমি আমি খুব রোগা চোখা মানুষ, আমারটা ফর্টি সিক্স নয়, আমারটা হচ্ছে ফর্টি আর forty two, forty forty two না থার্টি এইট ফর্টি নেবে। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে গো, কি সুন্দর দেখতে। এটা একদম শো স্টপার কালার, এই কালারটা সত্যি কথা বলতে কি এটা এত সুন্দর দেখতে, আমার কেমন কেমন হচ্ছে দেখেই। এই হচ্ছে পিসটা, এই কালারটাও যেন মনে হয় এই পিসটা রেখে দিই নিজের জন্য। ফর্টিতে ফর্টিতে যদি না কেউ পিক দাও আমি এটা নিয়ে নেবো, এটা এত সুন্দর দেখতে। এই এটা একদম শো স্টপার কালার, দেখে নাও। উফ, কেমন কেমন হচ্ছে দেখেই মনটা। চলো সরালাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমারটা ফর্টি সিক্স এর দাম কত? আরে ভাই আমারটা বলছি ফর্টি সিক্স এ নেই, আমারটা শুধুমাত্র ফর্টিতে নেবে আর ফর্টি তোমার টুতে নেবে। দেখো এই পিসটা দেখো, এইটা খুব শিগগিরই রিস্টক হবে। এটা কত সাইজ রিস্টক হবে আমি বলতে পারছি না, কিন্তু এটা খুব শিগগিরই রিস্টক হবে, খুব শিগগিরই, খুব শিগগিরই, মানে ঝটাস পটাস রিস্টক হবে। এই হচ্ছে পিসটা, দেখে নাও। এটা শুধুমাত্র রয়েছে হাতে, দাঁড়াও আমি ইয়ে দিয়ে মেপে দিই। শুধুমাত্র এটা একটা করে পিস রয়েছে, এটা দু তিনটে পিস পাবে না। এটা শুধুমাত্র শিল্পাদি, আমারটা নেই গো, আমারটা ফর্টি সিক্সে নেই, খুব দুঃখের সঙ্গে জানানো হচ্ছে ফর্টি সিক্সে নেই আমারটা। আচ্ছা এটা শুধুমাত্র ফর্টি টুতে পাবে, তাই তো? এটা শুধুমাত্র ফর্টি টুরা নেবে, শুধুমাত্র ফর্টি টুরা নেবে। ফর্টিটা নিলে সামান্য একটু অল্টার করে নেবে। এই থাকছে তোমার ড্রেসটা, এই থাকছে তোমার ড্রেসটা। এটার বড় সাইজটা অলরেডি অর্ডার এসে গেছে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে একদম। তোমার এরকম সুন্দর লেস দেয়া রয়েছে নিচ পোর্শনে। এটা একটা অ্যালাইনে ফ্রকের ফ্রক স্টাইল, ভীষণ সুন্দর দেখতে। একদিকটায় যারা এখনো এরকম সুন্দর ফ্রক স্টাইল নাওনি তারা একটা পিস নিয়ে নাও। এখানটায় এটা দেখো কি দুর্দান্ত দেখতে, এটা দেখো কি দুর্দান্ত দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এইটা দেখো ফর্টি আর ফর্টি টুতে পঞ্চাশ টাকা শিপিং দিয়ে যত খুশি প্রোডাক্ট পারচেস করে নাও। এই হচ্ছে তোমার পুরো বর্ডারটা, এই থাকছে পুরো বর্ডারটা, লেস দেয়া রয়েছে, লেসের সুন্দর কাজ রয়েছে নিচ পোর্শনে। কেউ যদি বলো আমাকে দাঁড়িয়ে দেখিয়ে দিতে, দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি। সাইডে এরকম সুন্দর পকেট রয়েছে, এগুলো ওয়ান পিস হিসাবে ওয়াও। এটা পুরো প্যাচওয়ার্ক রয়েছে, একটা বাটি, একটা আজরাক রয়েছে, একটা বাটিক রয়েছে, ইন্ডিগো রয়েছে, তারপরে আজরাক দিয়েছে, তারপরে আবার আজরাক, কালামকারি আজরাক, এরকম করে একটা সুন্দর লেস দিয়ে করা রয়েছে, দুর্দান্ত দেখতে। এগুলোর দাম হচ্ছে ছশো আশি করে, কেমন? এগুলোর দাম হচ্ছে ছশো আশি করে, ভীষণ সুন্দর দেখতে। এই আর দুটো পিস মাত্র পড়ে আছে ফর্টি টুতে, ফর্টি আর ফর্টি টুরা নেবে, কেমন? এই হচ্ছে পিসটা, এই কালারটা দেখে নাও। এগুলো পিওর ইকতে রয়েছে, একদম পিওর ইকত।
এগুলো আরো রিস্টক হবে। এবারে সাইজটা কততে রিস্টক হবে সেটা জানি না, মোটামুটি এগুলো অনেকগুলো করে পিস আসছে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে তোমার নিচ পোর্শনে লেস দেওয়াটা, কেমন? ঝটপট করে সবাই বুকিং করে নেবে, ঝটপট করে এ করে নেবে। এই হচ্ছে পিসটা, দাম থাকছে তোমার শুধুমাত্র, হ্যাঁ এটা শুধুমাত্র ছশো আশি টাকা দাম থাকছে, কেমন? চলো এবার আরো একটা কিছু পিস দেখাই। না এটা না, এটা দেখাবো। আচ্ছা দেখে নাও, আর একটা ধনেখালি দেখে নাও। এই হচ্ছে ধনেখালিটা, এই হচ্ছে মা দুর্গা ধনেখালি, মা দুর্গা ধনেখালি, ভিতরে হাতা রয়েছে। এই যাচ্ছে পিসটা, ছশো পঞ্চাশ মাত্র, কেমন? ছশো পঞ্চাশ মাত্র। এই হচ্ছে পিসটা তোমার, এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, এখানটায় পুরো হ্যান্ড প্রিন্টিং এ রয়েছে। এই যাচ্ছে তোমার পুরো ছশো পঞ্চাশ মাত্র দাম রয়েছে। গলাটা না এই সন্ধ্যের পর থেকে এমন হয়ে যায়। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর যে দেখতে, খুব সুন্দর দেখতে। যার যার পছন্দ হবে একদম টপাস টপাস করে নিয়ে নাও। ছশো পঞ্চাশে, ছশো পঞ্চাশের ধনেখালি। আর কি দেখবে গো, আর কি দেখাবো সেটাই ভাবছি, আর কি দেখাই দেখে নাও। এটা এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, দুর্দান্ত দেখতে একটা। এই হচ্ছে পিসটা, এটা ফর্টি সিক্স সবগুলো সোল্ড হয়ে গেছে। এটা তোমরা ফর্টি, ফর্টি টু আর ফর্টি ফোরে পাচ্ছ। Forty, forty two, forty four, forty, forty two, forty four. খুব সুন্দর দেখতে, চারশো ষাট মাত্র। এগুলো এই প্রাইসে জাস্ট আসে না। Forty, forty two, forty four, forty সিক্সের সবগুলো সোল্ড হয়ে গেছে। এই হচ্ছে পিসটা, ফর্টি ফোর পর্যন্ত তোমরা পাবে, কেমন? এই হচ্ছে পিসটা, দুর্দান্ত একটা দেখতে। এটা স্লিভসটা যাচ্ছে এইরকম, এটা পাফ স্লিভসে যাচ্ছে, এই জন্য জিনিসটা আরো সুন্দর দেখতে লাগছে। এটা হচ্ছে এই রকম পাফ স্লিভসে যাবে, এই হচ্ছে এখান থেকে পাফ স্লিভসে যাবে। এই হচ্ছে এই জিনিসটাকে আরো একদম দুর্দান্ত বানিয়ে দিয়েছে এই পাফ স্লিভসটা। একদম একটু এলে হ্যাঁ এইটাই এইটাই হচ্ছে সমস্যা গো, যেন বসে যাচ্ছে সন্ধ্যের পর থেকে। আমার তো সন্ধ্যের পর থেকেই এরকম হচ্ছে। আর কি ভীষণ বিচ্ছিরি একটা বিদঘুটে টাইপের একটা গরম পড়েছে বলতো। এটা একদম পিওর আজরাকের মধ্যে যাচ্ছে। এই হচ্ছে পকেট, এই থাকছে পকেটটার দাম থাকছে তোমার শুধুমাত্র চারশো ষাট টাকা। চারশো ষাটের যে আমি কত রকম জিনিস দিয়েছি আমি নিজেও জানি না। চারশো ষাট। এই হচ্ছে আর একটা, দেখে নাও, এই এই কালারটা দেখো। চারশো ষাটে যে আমি কত জিনিস দিয়েছি আমি নিজেই জানি না। এই হচ্ছে আর একটা পিস, দেখে নাও, এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, পুরোটা এখান থেকে এরকম থাকছে, এখানে এরকম সুন্দর মিরর দেয়া রয়েছে। মাত্র চারশো ষাট, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত পাবে। ফর্টি সিক্সে কেউ এগুলো চেও না, ফর্টি সিক্সে সবগুলো সোল্ড হয়ে গেছে, একদম মুড়িয়ে সোল্ড হয়ে গেছে। এটা এটা দেখো, এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা। ফাইভ ফিফটি অনলি, পিওর আজরাকের মধ্যে রয়েছে। যে ছোট্ট ছোট কলকামোটিভ আজরাক হয়, এটা হচ্ছে পিওর কলকামোটিভ আজরাকে রয়েছে। প্রাইস থাকছে অনলি তোমার ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ থাকছে। প্রাইস থাকছে তোমার শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ। কেমন দুর্দান্ত দেখতে, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে আর একটা পিস, আর একটা পিস তোমরা দেখে নাও। এই হচ্ছে আর একটা পিস, ভীষণ সুন্দর দেখতে। পুজোর মধ্যে মনে হয় আমরা ফাইভ কে হয়ে যাব, আশা করছি পুজোর আগে হয়তো ফাইভ কে হয়ে যাবে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত দেখতে। এই হচ্ছে পুরো নিচ পোর্শনে এরকম রয়েছে। এই হচ্ছে পিসটা। এটা একটা ইয়ে দিয়ে নিয়েছে, রুয়াই দিয়ে নিয়েছে, রুবাই দিকটা রেড কালার, আর আমার এটা রয়েছে লাল কালারে। এটা সাইজ থাকছে রুবাই দিকটা ফর্টি সিক্স ছিল, এটা ফর্টি সিক্স পাবে। কত আছে? ফর্টি টু আছে, ও ফর্টি, হ্যাঁ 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 একদমই তাই। এটা ফর্টি, ফর্টিটা নেই তাই তো, ফর্টিটা নেই, ফর্টি টুটা পাবে আর ফর্টি ফোরেরটা পাবে, ফর্টি টুটা পাবে আর ফর্টি ফোরেরটা পাবে। ফর্টিটা নেই, ফর্টি সিক্সেরটা নেই। ফর্টি একটা পাচ্ছ, ফর্টি টু একটা পাচ্ছ, ফর্টি ফোর একটা পাচ্ছ। চলো তাহলে আজকে এখানেই টাটা, আবার একদম সোমবার দেখা হচ্ছে। কালকে ইউটিউবে লাইভ থাকবে, একদিন ইউটিউবে লাইভ হচ্ছে আর একদিন ফেসবুকে লাইভ হচ্ছে। সবাইকেই তো সবসময় ইয়ে করতে হচ্ছে, তো আবার আমি আসবো, সোমবার আসবো, কালকের দিনটা ইউটিউবে দেবো, সোমবার।